বাবা মা সবসময় বটগাছের মতো ছায়া দিয়ে সন্তানদেরকে আগলে রাখে, আর যতদিন বাবা মা বেঁচে থাকে সন্তানদের আর কোনো চিন্তাই করতে হয় না। সব সময় বাবা মার ভালোবাসা সন্তানদের সাথেই থাকে। আর আজকে এতগুলো ভালোবাসা চলে এসেছে আমার বাসায়। আম্মু এখানে আমার জন্য অনেক কিছু রান্না করে পাঠিয়েছে, আজকে সেগুলোই শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি হচ্ছে এখন যেহেতু আম্মুর থেকে অনেক দূরে, যে কোনো জিনিস ভালো খেতে গেলে আমার কথা মনে আসে, তো আম্মু ওগুলো আলাদা করে রেখে দেয়, তারপর পাঠিয়ে দেয় ঢাকায়। তো এখানে হচ্ছে আম্মু হাঁস রান্না করে পাঠিয়েছে।
এখানে প্রায় তিনটা হাঁস রান্না করে একসাথে বয়মের মধ্যে করে দিয়েছে, যেন আমার রান্না করতে কষ্ট না হয়। এত সুন্দরভাবে মজা করে রান্না করে দিয়েছে। মায়ের হাতে রান্না সবার কাছে মজা লাগে, আমার কাছে অমৃত লাগে, অমৃত। তো এখানে আমি হাঁসগুলোকে গরম করে নিচ্ছি। আর এটার মধ্যে ছিল মুরগি, দেশি মুরগি, আমাদের একদম নিজের দেশি মুরগি। তো এটা একটু পরে গরম করব। আর এখানে হচ্ছে পিঠাও দিয়েছে আম্মু, বাপা পিঠা ছিল। তারপরে এটাকে আমাদের গ্রামের বাসায় চাইনা পিঠা বলে, অনেকে মেড়া পিঠা বলে, এক এক জায়গায় এক একটা বলে। তো পিঠা কয়েক ভাগে দিয়েছে, একসাথে জায়গা না হওয়ার কারণে সব আলাদা আলাদা করে দিতে হয়েছে। আর এখানে আরও অনেকগুলো পিঠা ছিল।
আমরা সবাই মিলেমিশে একসাথে খেয়েছি। এখানে ভাইয়ার জন্য নিয়ে নিলাম। আর এখানে আম্মু ডিম দিয়ে দিল। ডিমগুলো কি সুন্দরভাবে চালের মধ্যে করে দিয়েছে দেখেন। চালের মধ্যে করে আম্মু সবসময় ডিম দেয়, এতে করে একটা ডিমও কিন্তু ভাঙে না। এটা আমি আম্মুর থেকে দেখেই শিখেছি। আর এখানে মুরগির ডিম, হাঁসের ডিম ছিল একদম দেশি। আর এখানে পিঠাগুলো আমি অলরেডি একটা নিয়ে খাওয়া শুরু করেছি। শীত ছাড়াও কিন্তু শীতের পিঠা খাওয়া যায়। আর এখন যেহেতু একটু ওয়েদারটা ঠান্ডা, যার কারণে খেতে বেশ ভালোই লাগছে। তো আমি ফ্রিজে হচ্ছে ডিমগুলো রেখে দিলাম। এরপর একটা তাজা ডিম দিয়ে আমি এখানে একটু স্যুপ নুডলস করে নিয়েছি, একদম ধোঁয়া ওঠা নুডলস, খেতে বেশ ভালোই লাগছে। ছিল হাঁসের ডিম। আর এগুলো ছিল হেলন ডাল। এই ডালটা আমার অনেক পছন্দ। আম্মু এখানে ডাল পাঠিয়েছে। এই ডালগুলোকে এখন আমি খুব পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এগুলোকে সিদ্ধ করব। এইটা অনেকটা মাসকলাইয়ের ডালের মতো। যারা হচ্ছে গ্রামে এই ডালগুলো খেয়েছেন তারা বেশ ভালোই বুঝবেন। তো এর পাশে হচ্ছে একটু ছোকা ছোকা ছিল, আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দেন সিদ্ধ করেছি। সিদ্ধ করে খালারকে দিয়ে আমি সবগুলো ডাল বেটে নিলাম। বেটে দেন আমি এগুলোকে হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করব, যেন আমি প্রতিদিন এক প্যাকেট নিয়ে নিয়ে হচ্ছে রান্না করতে পারি। কারণ প্রতিদিন ডাল বাটা একদম আমার কাছে অনেক প্যারাদায়ক মনে হয়, যার কারণে এটাই করে নিলাম। আর এর মধ্যে আম্মু ডাবও দিয়েছে। দেন আমি ডাব ডাব কিন্তু ঢাকায় আনা অনেক কষ্ট, তারপরও আম্মু হচ্ছে ভালোবেসে আমার জন্য পাঠিয়ে দিল। আর আমি হচ্ছে ডাবগুলো কেটে নিলাম। এখন চামচ দিয়ে সর খেয়ে নিচ্ছি। আসলে মা যতদিন বেঁচে থাকবে ততদিন মায়ের বাড়ি থেকে খাবার আসবেই। আর যারা মায়ের ভালোবাসা পেয়েছেন তারা অনেক লাকি। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মায়েদেরকে ভালো রাখুক, দোয়া করি। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।